দা নাং-এ আমরা এই হোটেলটাতে উঠেছি, fivitel Da Nang, বেশ বড় হোটেল। এটার রুম থেকেই নাকি ড্রাগন ব্রিজের ভিউ দেখা যায়, তো এই রিভিউ টিভিউ বেশ ভালো। রিভিউ দেখেই হোটেলটা নেয়। এখনও রুমে চেক ইন করতে পারিনি, আমাদের ফ্লাইট সকালে ছিল, আমরা তো চলে এসেছি হোটেলে 7:30টার মধ্যেই। তো check in time, early check in time হচ্ছে 12টায়, 12টার আগে চেক ইন করতে দিতে পারবে না, যদিও রুম ফাঁকা আছে, এক্সট্রা চার্জ দিলে চেক ইন করতে দিবে, যেটা হচ্ছে রুম রেন্টের 50%। এখানে আমাদের রুম রেন্ট হচ্ছে পার নাইট 4500 টাকা। তো এখন যদি 2200 টাকার মতো দেওয়া হয় তাহলে চেক ইন করতে দিবে, না হলে হচ্ছে 12টার সময় চেক ইন করতে হবে। আর ইউজুয়াল চেক ইন টাইম হচ্ছে 2টার সময়, সো 2 ঘন্টা ওরা কনসিডার করতে পারবে, এর বেশি না। হোটেলটা বেশ ফ্যান্সি, ভিতরেও সুন্দর, চলুন ভিতরে দেখা যাক। ভিতরে বেশ ফ্যান্সি। যখন রুমে চেক ইন করবো তখন রুম দেখাবো, রুম কেমন, আশা করি ভালো হবে।
সো রুম ট্যুর টাইম। রুমটা মিড সাইজের, একটা বেড কুইন সাইজ, একটা সোফা, একটা চেয়ারও আছে। আমি কার্ডটা ইনসার্ট করি ফর পাওয়ার। ওকে, একটা সোফা, একটা টেবিল, কিছু স্ন্যাক্স, আর এদিক থেকে ভিউ আছে একটা সুন্দর। নাইস, একদম রুম থেকেই ড্রাগন ব্রিজের ভিউ পাওয়া যাবে। আর আজকে রাতেই নাকি ড্রাগন ব্রিজে ফায়ার শো হবে, যেটা আমরা রুম থেকেই দেখতে পারবো। পারফেক্ট একটা ভিউ। রুমের ডেকোরেশন বেশ ভালো, একটু ডিফারেন্ট। আর এটা 4 স্টার ক্যাটাগরির একটা হোটেল, প্রাইস অনুযায়ী বেশ ভালো, I must say. এটা সম্ভবত বারান্দা, এটা খুলছে না। আচ্ছা আমি পরে, আচ্ছা খুলেছে, এই তো। সেই হচ্ছে বারান্দা থেকে ভিউ। এখানে দুইটা বড় ব্রিজ আছে, এইটা একটা ব্রিজ আর ওই সাইডে ড্রাগন ব্রিজ। সো দুইটা ব্রিজেরই সুন্দর একটা ভিউ সামনে এই রিভারের নামটা আমি ভুলে গেছি। সো ওভারঅল এই ভিউটা পাওয়া যাচ্ছে রুম থেকে। এই জন্যই এই হোটেলটা নিয়ে, এই হোটেলটার রিভিউ দেখে একটা ইন্ডিয়ান একটা ব্লগারের রিভিউ দেখেছিলাম, তো এই রিভিউ দেখে এই হোটেলটা বুক করা। প্রাইসও রিজনেবল, 4400 টাকা পার নাইট। ও ওয়াশরুমটা দেখি, ওয়াশরুমও ভালোই, মোটামুটি বড়, ডিসেন্ট।
আমাদের হোটেল fivitel Da nang-এর ব্রেকফাস্টে তো আমাদের যতটুকু হালাল বা ভেজ আইটেম যেগুলো, ওগুলোই আমরা খাবো। আছে মোটামুটি অনেক কিছুই, অনেকগুলো আইটেম চিনি, অনেকগুলো চিনি না। তো আমরা বেসিক্যালি যে bread, cake, jam, bread, salad এই টাইপের জিনিসগুলো খাবো। আর মিট টাইপের যে আইটেমগুলো আছে, যেহেতু এগুলো হালাল না, সো এগুলো আমরা অ্যাভয়েড করব। কয়েকটা আইটেম নিয়ে একটু কনফিউজড, বুঝতে পারছি না যে আসলে ওগুলোর ইনগ্রিডিয়েন্টস কি। তো ম্যাক্সিমাম এই সাইডে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল কর্নার, আর এই সাইডে কিছু মেইন কোর্স আছে। এখানে বারবিকিউ চিকেন, যদিও চিকেন আমরা খাইতে পারবো না। আর এখানে গ্লাস নুডলস আছে স্টির ফ্রাইড, এটা খাওয়া যাবে হয়তো। এখানে আছে মিক্সড রাইস, এটাও খাওয়া যাবে না। এটার মধ্যে সসেজ, এখন সসেজ কিসের, পর্ক নাকি জানি না, এটা কি জিনিস বুঝতে পারতেছি না, তবে এর মধ্যে সসেজ আছে, সো এটাও খাওয়া যাবে না। এটা পর্ক সসেজ আর হচ্ছে কি যেন পর্কের, এটা আর খুললাম না। এটা আমাদের sticky rice, sweet corn, sweet potato এগুলো আছে, এটা খাওয়া যাবে। আর সামনে আরো দুই একটা স্যুপ আছে, খুব বেশি আইটেম না। আর এদিকে হচ্ছে জুস কর্নার।